আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ডেনমার্কের হাতে চট্টগ্রাম বন্দর তুলে দেওয়া হচ্ছে বা চট্টগ্রাম বন্দরের একটি টার্মিনাল যা নতুন করে নির্মিত হবে এবং সেটি ডেনমার্কের একটি বিখ্যাত বিশ্ববিখ্যাত কোম্পানি নির্মাণ করবে এবং পরিচালনা করবে, এই সংক্রান্ত একটি খবর চাউর হয়েছে। আপনারা জানেন যে ডেনমার্ক এমন একটি দেশ যেই দেশের কাহিনী নিয়ে হ্যামলেট রচিত হয়েছে। উইলিয়াম শেক্সপিয়ার তার যে সেই বিখ্যাত নাটক হ্যামলেট, তো সেই হ্যামলেটে ডেনমার্কের যুবরাজকে কেন্দ্র করে যে নাটক রচনা করেছেন এবং বাংলাদেশে সেই ডেনমার্ক এবং সেই হ্যামলেট আবার নতুন করে এসেছে। এবং এই যে আমাদের দেশের সহায় সম্পত্তি, রাষ্ট্রীয় সম্পত্তি, এটি বিদেশিদেরকে লিজ দেওয়া, বিদেশিদের হাতে তুলে দেওয়া নিয়ে গত চোদ্দটি মাসে একটার পর একটা ঘটনা যেভাবে ঘটে চলেছে এবং তার সঙ্গে এই ডেনমার্কের এই উপাখ্যানটি নতুন করে যেভাবে যুক্ত হলো, সেই বিষয়গুলো নিয়ে মূলত আলোচনা করব। চট্টগ্রাম বন্দরের যে বর্তমান অবকাঠামো, সেই অবকাঠামোর মধ্যে সবচেয়ে যে সুন্দর অবকাঠামোটি রয়েছে এই মুহূর্তে সরকারের হাতে, সেই অবকাঠামোটি পরিচালনার জন্য আমেরিকার মালিকানাধীন একটি কোম্পানি ডিপি ওয়ার্ল্ড, সেই ডিপি ওয়ার্ল্ডের হাতে এটির পরিচালনা ভার তুলে দেওয়া হবে। এগুলো নিয়ে বাংলাদেশে অনেক দিন ধরে হইচই চলছে। সরকার ডিপি ওয়ার্ল্ডের হাতে চট্টগ্রাম বন্দরের পরিচালনের ভার তুলে দেওয়ার ব্যাপারে এতটা বদ্ধপরিকর যে স্বয়ং ডক্টর মোহাম্মদ ইউনূস যখন চট্টগ্রাম গেলেন, তিনি অত্যন্ত দৃঢ় কণ্ঠে এই চট্টগ্রাম বন্দর ডিপি ওয়ার্ল্ডের হাতে তুলে দেওয়ার জন্য রীতিমতো ঘোষণা দিয়ে আসলেন। এরপরে বিদ্যুতের গতিতে সেই প্রকল্প এগিয়ে চলেছে। ইতিমধ্যে ডিপি ওয়ার্ল্ডের হাতে চট্টগ্রাম বন্দর দেওয়ার প্রাথমিক শর্ত হিসেবে বন্দরটিকে যারা পরিচালনা করতেন তাদের হাত থেকে নিয়ে সেনাবাহিনীর, মানে সশস্ত্র বাহিনীর যে নৌবাহিনী রয়েছে আমাদের দেশে, তারা এটি পরিচালনা করছেন, যাতে করে রাতারাতি, মানে আগে যে সকল অপারেটররা চট্টগ্রাম বন্দরের বিভিন্ন টার্মিনাল অপারেট করতেন তাদের হাত থেকে এটি চট্টগ্রাম বন্দরের পরিবর্তে নৌবাহিনীর হাতে এটি তুলে দেওয়া হয়েছে। এখন এই নৌবাহিনীর হাত থেকে এটি যখন ডিপি ওয়ার্ল্ডের হাতে চলে যাবে, তুলনামূলকভাবে শব্দ কম হবে। এটি গেল একটি প্রসঙ্গ, অর্থাৎ এখন বর্তমানে যে অবকাঠামো। আর ডেনমার্কের হাতে যেটি তুলে দেওয়া হবে সেটি ভিন্ন আরেকটি প্রসঙ্গ। সেটি হলো নতুন আরেকটি টার্মিনাল তৈরি করা হবে, অ্যাবসলিউটলি নিউ টার্মিনাল তৈরি করা হবে। এই টার্মিনাল তৈরি করবে ডেনমার্কের shipping company A P Moller group. তাদের যে শিপিং লাইন্স, এটির নাম হলো মার্কস লাইন। তো মার্কস লাইন, সেখানে তাদের কন্টেনার ভেসেল, তারপরে তাদের যে কনভেনশনাল অন্য যে সকল ভেসেল রয়েছে, যেমন বাল্ক ক্যারিয়ার রয়েছে, এলএনজি ক্যারিয়ার রয়েছে, আরও অনেক কিছু কার ক্যারিয়ার রয়েছে। সারা পৃথিবীতে শিপিং বাণিজ্যের almost sixty to seventy percent তারা একা এই ডেনমার্কের এই জায়ান্ট কোম্পানিটি তারা হ্যান্ডেল করে। তো এপি মলার গ্রুপ একটি যাকে বলা হয় দেশের শিপিং ব্যবস্থার এ টু জেড, তারা সেই বন্দর নির্মাণ, টার্মিনাল পরিচালনা করা, জাহাজ নির্মাণ, জাহাজ পরিচালনা করা, কন্টেনার নির্মাণ, কন্টেনার পরিচালনা করা থেকে শুরু করে সব কাজ এ টু জেড তারা করে সারা দুনিয়াব্যাপী। তো শিপিং ব্যবসার রাঘব বোয়াল বলতে যা বোঝায় এই কোম্পানিটি ঠিক তাই। এখন এই কোম্পানিটির হাতে বাংলাদেশের একটি যাকে বলা হয় প্রাইভেট টার্মিনাল নির্মাণ করার জন্য তাদের যে সুযোগ সুবিধা দেওয়া হলো বা